এখনই হবে না হকার উচ্ছেদ, সাফ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক মাস সময় দিলেন তিনি, হকার উচ্ছেদ লক্ষ্য নয়। এদিন একথা স্পষ্ট জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
একই জায়গায় গায়ে গায়ে ঠেসে ঠেসে গড়িয়াহাট তো হাঁটারই জায়গা নেই। আমি গড়িয়াহাটের এপারের অংশের কথা বলছি না, আমি গড়িয়াহাট যেটা বলেছিলাম সেটা হচ্ছে, আমি মিছিল করার দিন দেখলাম যে স্টল দেওয়া হয়েছে চারপাশটা খোলা রেখে, এটা দেখতে ভালো লাগে, কিন্তু এটাও ফ্যাক্ট, বৃষ্টি আসলে তাদের পেছনের দিকটা ভিজে যাওয়ার সম্ভাবনা থাকবে। লোকে যাতে একটা সাইড দিয়ে কিনতে পারে, পেছন দিকটা আপনারা কিছু কালার স্কিম দিয়ে, নীল সাদা কালার স্কিম দিয়ে, বেশি হযবরল না করে আপনারাই কর্পোরেশন থেকে ব্যবস্থা করে, প্লাস্টিক দেবেন না, প্লাস্টিকে যে কোনো সময় আগুন জ্বলে যেতে পারে, কোনো একটা কিছু করতে হবে যেটা ফায়ার ফ্রি। এটা ফায়ার ডিপার্টমেন্টও একটু মনোজ দেখে নিতে পারে। আগর কে আছে ফায়ার ডিপার্টমেন্টে এখন, দেখে নিতে হবে।
ম্যাডাম বলে দিন।
হুম, তাহলে কী হবে, ওদের আর কালো পতাকা, কালো ফ্ল্যাগ, ওই মানে কালো প্লাস্টিক প্লাস্টিকগুলো লাগানোর প্রয়োজন নেই। হকার বাজারটাও মনে রাখবেন দেখতে সুন্দর করতে হবে। এগুলো আপনাদের দেখে শিক্ষা নেওয়া উচিত। নিউ মার্কেট এরিয়া কনজেস্টেড হয়ে গেছে, গ্র্যান্ড হোটেলের অপোজিট কনজেস্টেড হয়ে গেছে, কর্পোরেশনের গায়ে পর্যন্ত হকার বসে গেছে, লোকাল কাউন্সিলররা চোখে দেখেও দেখে না। আমি তো বলছি না তাদের সরিয়ে দেওয়া হোক, আমি বলছি একটা নির্দিষ্ট জোন করা হোক। আপনারা করুন আপনাদের মতো, যত তাড়াতাড়ি করবেন ভালো, কিন্তু ইন the mean time আমাদের কাজটাও চালু থাকবে।
কোনো এক শুধু একটু, হ্যাঁ ঠিক আছে, thank you.
আমি এখন এই উচ্ছেদের মধ্যে না গিয়ে, এক মাস যেহেতু টাইম নিয়েছে ওরা, এই এক মাসের মধ্যে আমাদের কাজগুলো কমপ্লিট করতে হবে। আমি এক মাস বাদে আবার বসবো।
এদিন তিনি আরও বলেন যে কারো চাকরি খাওয়ার অধিকার তার নেই।
মানুষের প্রয়োজনে চোখ খুলতে হবে, চোখ বের করতে হবে। কারোর চাকরি খাওয়ার অধিকার আমার নেই, কাউকে বেকার করে দেওয়ার অধিকার আমার নেই। আমার অধিকার হচ্ছে আমার স্বচ্ছতাও মেনটেন করতে হবে, তাদের লাইভলিহুডও দেখতে হবে। লক্ষ লক্ষ মানুষ কিন্তু হকারি করে খায়। আর একটা জিনিস মনে রাখবেন, আমি কেন হকারদের ভালোবাসি জানেন? রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলে অন্যরা এড়িয়ে চলে যায়, কিন্তু একটা হকার ভাই বোন দৌড়ে এসে সেই লোকটাকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করে।
এটাও আমি দেখেছি। কোনো একটা মেয়ের গায়ে হাত দিলে তারা গিয়ে প্রতিবাদ করে, কেউ যদি একটা অকারও খারাপ ব্যবহার করে তারা গিয়ে এটাকে চেস করে। এই মানসিকতা তাদের থাকা উচিত।
বৃহস্পতিবার হকারদের ভবিষ্যৎ নিয়ে মুখ্যমন্ত্রীর মুখে নানা পরিকল্পনার কথা শোনা গেলেও গত সোমবার তার বক্তব্যেই হকারদের নিয়ে অসন্তোষের আভাস পাওয়া গিয়েছিল। অবশ্য তিনি এর জন্য দায়ী করেছিলেন তাঁরই দলের নেতা মন্ত্রীদের।
সল্টলেক আমার লজ্জা লাগছে, রাজারহাটেও শুরু হয়েছে এনক্রোচমেন্ট। সল্টলেকেও ইচ্ছা মতো সুজিত বোস লোক বসাচ্ছে কম্পিটিশন করে। কেন কেন বাইরের লোক বসবে? এআরডি অফিসের অপোজিটে যদি আপনাদের আমি ছবি দেখাই, ভাববেন না যে আমি উইদাউট কাগজপত্রে আপনাদের কাছে চলে এসেছি। ছবি দেখালে নিজেরাই লজ্জা পাবেন। এর জন্য কত দিতে হয়েছে। এই একদম পুরো এআরডি অফিসের সামনে সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে হচ্ছে, একটা করে তিপ্পল লাগাচ্ছে, একটা করে বসে পড়ছে। কেন? ওয়াই ওয়াই ওয়াই? আমি জানতে চাই কত টাকার বিনিময়ে কারা নিয়েছে টাকা? কেন সল্টলেক কর্পোরেশনের কাউন্সিলররা কাজ করে না? তারা তো ইলেক্টেড বডি, কেন কাজ করে না আমি জিজ্ঞেস করছি। রাস্তা ঝাড় দেয় না, এবার কি আমাকে রাস্তা ঝাড় দিতে বেরোতে হবে? শুধু কি ওপরের দিকে তাকালেই হবে? নিচের দিকে তাকাতে হবে না? এলাকার লাইট দেখে না, রোড দেখে না, জল দেখে না, মানুষের প্রবলেম দেখে না।
এরপর মঙ্গলবার থেকেই কলকাতার একাধিক জায়গায় শুরু হয়ে যায় হকার উচ্ছেদের কর্মসূচি। কোনো রকম নোটিশ জারি না করেই তুলে দেওয়া হয় অস্থায়ী দোকান। এরপরই এই ঘটনার প্রতিবাদে সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সাংবাদিক বৈঠকে তিনি বলেন, হকার উচ্ছেদ করে যদি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তাদের বিকল্প কোনো ব্যবস্থা না দেয় তাহলে তিনি বুলডোজারের সামনে দাঁড়াবেন। শুধু তাই নয়, হকার এবং তার দলের সকলকেই এই হকার উচ্ছেদের বিরুদ্ধে পথে নামার আহ্বান জানিয়েছিলেন শুভেন্দু অধিকারী।
আগামীকাল সিদ্ধান্ত পুনর্বিবেচনা না হলে আগামী পরশু থেকে যেখানে হকার উচ্ছেদ করবে সেখানে পশ্চিমবাংলার জনগণকে, সমস্ত ধরনের মানুষকে, এলাকার ক্লাব, প্রতিষ্ঠান, জনপ্রতিনিধি, বিজেপির কার্যকর্তা, তাদের সকলকে আমি অনুরোধ করব বিরোধী দলনেতা হিসাবে বাধা দিন। কি করবে? গ্রেপ্তার করবে? নিয়ে আসুক। এবং প্রয়োজন হলে আমিও যদি আগাম জানতে পারি কোথাও হচ্ছে উইদাউট নোটিশ, আমি লিডার অব অপোজিশন হিসেবে আমি নিজেও বুলডোজারের সামনে বা পুলিশের সামনে দাঁড়ানোর জন্য প্রস্তুত আছি।
এর ঠিক পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার একশো আশি ডিগ্রি ঘুরে গিয়ে হকার উচ্ছেদ লক্ষ্য নয় বলে সাফ জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, রাস্তা স্বচ্ছ রাখতে এবং হকার নিয়ন্ত্রণে আনতে একাধিক পদক্ষেপ নেওয়ার কথা জানান মুখ্যমন্ত্রী। তবে কি এটা শুধুই গিমিক ছিল? সাধারণের কথা ভেবেই কি এই হকার উচ্ছেদের কথা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি এই ঘটনার পিছনে রয়েছে অন্য কোনো সমীকরণ? উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবার নিজের পরিকল্পনা অনুযায়ী কতটা হকার নিয়ন্ত্রণে আনতে পারেন, এখন সেটাই দেখার। Bureau report, Oneindia Bangla.